চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের ছেলে sohidul islam করোনা পরবর্তী সময়ে চাকরি হারিয়ে হতাশ না হয়ে নতুন উদ্যোগ গ্রহণ করেন। তিনি প্রথমে একটি ই-লার্নিং প্ল্যাটফর্ম শুরু করেন। সেখানে তেমন সুবিধা করতে না পেরে অবশেষে ১০ অক্টোবর ২০২২ এ এম এ পাস চাওয়ালা নামক একটি টি স্টল শুরু করেন। শুরুতে ইরানি জাফরান চা, ইরানি দুধ চা সহ মোট ৮ প্রকার চা এবং মুখরোচক স্পেশাল মাংসের সিঙ্গারা নিয়ে তার যাত্রা শুরু করেন। সময়ের সাথে সাথে তার মেনুতে যুক্ত হয়েছে ক্রেতাদের প্রিয় কোল্ড কফি, লাভ চা, লাচ্ছি, মিনি চিকেন বার্গার সহ নানা ধরনের মুখরোচক খাবার। ক্রেতাদের চাহিদার তুঙ্গে থাকা এই খাবারগুলো তাকে সফল উদ্যোক্তায় পরিণত করেছে।
এখানে এসে আমরা দুটা জিনিস ট্রাই করলাম। এক হচ্ছে প্রথমত হচ্ছে যে তার ফুড কোয়ালিটি অত্যন্ত ভালো, ফুড কোয়ালিটি স্বাস্থ্যসম্মত, এবং এখানে প্রাইসটা খুবই রিজনেবল এবং সাধ্যের মধ্যে বলা যায়। কারণ আমরা এখানে দেখলাম যে একটা ফ্রাইড রাইস যেখানে লেখা আছে মাত্র 100 টাকা, কিন্তু আমরা যদি এটা বাইরে ট্রাই করতাম তাহলে আমাকে 250 টাকার মতো ট্রাই করতে হতো।
আপনার ফুড ট্রাই করলাম, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে এবং দামে কম, মানে অনেক ভালো, সেটা সব থেকে বেস্ট। আর এখান থেকে হচ্ছে কোল্ড কফি নিলাম, চিকেন সিঙ্গারা নিলাম, বেস্ট।
তো এখানে আসাতে খুব সুন্দর একটা পরিবেশ এবং এখানে প্রত্যেকটা যে খাবার খুবই রিজনেবল প্রাইজের ভিতরে এবং মানে খুবই ভালো। বর্তমান যে ঊর্ধ্বগতি যে দ্রব্যমূল্য, সেখানে মানের ক্ষেত্রে এবং মূল্যের ক্ষেত্রে খুবই রিজনেবল। তো আমার কাছে সব মিলিয়ে ভালো লাগছে। বার্গার, কফি বা আজকে কোল্ড কফি ট্রাই করা হলো, খুবই ভালো মনে হয়, মানসম্মত।
আমি কোল্ড কফি ট্রাই করছি, আর সিঙ্গারা অনেক ভালো ছিল, কোল্ড কফিটাও অনেক ভালো ছিল, দাম অনুযায়ী অনেক ভালো ছিল।
আমি এম এ পাস চাওয়ালায় প্রতিদিনই চা খাইতে প্রায় আসি, মানে প্রতিদিনই আসা হয়। তো এখানকার চাটা আমার ভালো লাগে। এখানে আমার মিনি বার্গারটা ট্রাই করা হয়েছে, ওইটা আমি খুবই পছন্দ করছি। আর হচ্ছে সিঙ্গারাটা ট্রাই করা হয়েছে। তবে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে দুধ চাটা আর কি। আমি যেহেতু অনেক চা খাই, আমি প্রায় এখানে এসে চাটা খাই আর কি। চা খাওয়াটা আমার একটা নেশা আর কি।
M A pass chawala চা অসাধারণ, বিশেষ করে আমার রং চা, 4 টাকা চা ফেভারিট। আর আজকে আমার সাথে আমার দুইজন খুব আদরের স্টুডেন্ট আমার সাথে এম এ পাসে চলে আসছে এম এ পাসের স্বাদ নেওয়ার জন্য।
জি, আমার স্যার আমাকে বলেছে যে এম এ পাস চাওয়ালা খুবই অসাধারণ একটা চা বানায় তারা, তুমি একদিন ট্রাই করে দেখতে পারো। তো আজকে আসলাম, চা খেলাম, খুবই ভালো লাগলো আর অসাধারণ। আমরা চাই এম এ পাস চাওয়ালা আরো অনেক বড় হোক এবং ভালো থাকুক।
আমি এম এ পাস চায়ওয়ালাতে প্রায় খেতে আসি। এখানের মিনি চিকেন বার্গার এবং গরুর দুধের চাটা আমার খুব ভালো লাগে।
মাত্র ৬০ টাকা এম এ পাস চাওয়ালার দোকানে একটি কোল্ড কফি খাচ্ছি। এম এ পাস চাওয়ালার দোকানের খাবারগুলো খুবই অল্প দামে।
এম এ পাস চাওয়ালার দোকানের কোল্ড কফিটা খুবই মজা।
শহীদুল তার এই সাফল্যের কৃতিত্ব দিতে চান তার মেজ ভাই, তার স্ত্রী এবং তার পরিবারের সবাইকে, যারা তাকে বটবৃক্ষের মতো স্নেহের ছায়ায় আগলে রেখেছেন। বর্তমানে প্রতিদিন তার স্টলে ২০০ থেকে ২৫০ কাপ চা বিক্রি হয়। তার এই উদ্যোগকে স্বপ্নের চাদরে মোড়ানো এক সফলতা হিসেবে দেখছেন তিনি এবং এটি বহুদূর পর্যন্ত নিয়ে যেতে চান।
কেউ মানে চাই না যে পড়ালেখা করে চাওয়ালা হবে, কিন্তু আসলে এটার পিছনে অনেক করুণ কাহিনী আছে। যেমন আমি মনপুরা স্কুল অ্যান্ড কলেজের ইংলিশের লেকচারার ছিলাম। তো করোনা প্যান্ডামিকের পর চাকরি চলে যাই। তারপরে আমি অর্ক নামে একটা ই-লার্নিং প্ল্যাটফর্ম দাঁড় করাই। তো ওখানে অনেক টাকা লস খেয়ে যাই। তারপরে আসলে জীবন যুদ্ধটা শুরু হয় যে আসলে কি করব, কারণ ঢাকাতে টিকে থাকতে হলে তখন একটা আর্নিং সোর্স, প্রতিদিনের একটা আর্নিং সোর্স বের করা দরকার ছিল। তো প্রথম দিকে ভাবলাম যে আসলে একটা অটো রিক্সা চালাবো। তো অটো রিক্সা তো বাংলাদেশে মানে ঢাকাতে হলোই নিষিদ্ধ। তখন চিন্তা করলাম যে অনেক প্রবলেমগুলোতে জর্জরিত, এখন যদি একটা অটো রিক্সা কেনার পরে ওটা চালাইতে গিয়ে যদি আবার ঝামেলায় পড়ি, তাহলে আসলে আর বেঁচে থাকা মানে তখন কষ্টকর হয়ে যাবে আরও। তো বাংলাদেশে যেহেতু পানির পরে মানুষজন খুব চা খায়, তখন চিন্তা করলাম যে চায়ের ব্যবসা দেবো। তো এই রিলেটেড যখন ইউটিউবে যখন সার্চ দিলাম, তখন দেখলাম যে আসলে অনেক স্মার্ট চাওয়ালা আছে। তো এ থেকেই মানে চাওয়ালা যে হব এটা স্থির করলাম, মন স্থির করলাম। এবং নামটা নিয়ে খুব কনফিউজ ছিলাম যে নামটা কি দিব। তো আসলে আমাদের সমাজে হলো যারা শিক্ষিত তারা ছোট কাজ করতে চাইলেও সমাজ তাকে করতে দেয় না। তো চিন্তা করে দেখলাম যে এই ট্যাবুটা দূর করার জন্যে, যেহেতু আমি এমএ পাস করছি, সেহেতু এই চায়ের দোকানটা নামই দেবো এম এ পাস চাওয়ালা। তারপরেই তো দেওয়া এবং মোটামুটিভাবে মেজরিটি পার্সেন্ট মানুষই এটাকে পজিটিভভাবে নিয়েছে। আমি যদি একটা চাকরি করতে যাই তাহলে আমাকে এক মাস পরে টাকা দেবে, কিন্তু আমি তখন এত মানে একটা খারাপ পরিস্থিতিতে ছিলাম যে আমার তখন প্রতিদিনের ইনকাম দিয়ে মানে আমার চলতে হবে।
তো আসলে মানুষজন দূর থেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু প্র্যাকটিক্যাল সিনারিও ডিফারেন্ট হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন আল্লাহর রহমতে এম এ পাস চাওয়ালা মোটামুটি ভালো পজিশন আছে এবং আমার পাশাপাশি আমি আরও 5 জনের কর্মসংস্থান করতে পারছি, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। এবং মানে যে কোনো জায়গাতে আমি আগে গিয়ে বলি যে ভাই আমি কিন্তু চা বিক্রেতা একজন, হ্যাঁ চা বিক্রি করি। তো অনেকজন তাকায় আমার দিকে, বলে যে কি বলেন আপনি চা বিক্রি করেন? তা আমি যখন বলি তখন উনি অনেকটা কনফিউজড হয়, কিন্তু পরে যখন ওনাকে আসলে বুঝাতে পারি তখন ওই ভাবে যে তখন অনেক অ্যাপ্রিসিয়েট করে। চাইনা একটা প্রবাদ আছে যে আপনি যদি একদিনের সুখ চান তাহলে আপনাকে গান শুনতে হবে। এইভাবে লাস্ট এখানে গিয়ে হলো যে আপনি যদি অনেক দিনের সুখ চান তাহলে আপনাকে ব্যবসা করতে হবে। ব্যবসা আসলেই আমাদের সমাজ ব্যবস্থায় কেন যেন মানে পড়াশোনা মানেই চাকরি। আমার এখানে যারা চাকরি করে তারা কিন্তু বলতেছে যে আমি চাকরি করি এম এ পাস চাওয়ালাতে, কিন্তু আমি যখন বলতেছি আমি এম এ পাস চাওয়ালার মালিক, তখন বলছে যে আপনার তো একটা চাকরি করার দরকার ছিল। আমি চাকরি করে যে স্বাচ্ছন্দ্য বোধ করতাম তার থেকেও এখানে আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ ডে বাই ডে আমার তো এখানে ডেভেলপ হতেছে। জি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমাদের আরও অনেকগুলো ব্রাঞ্চ হবে এবং বেকারত্ব যে এবং যে মানে অনেকজনের যে কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো, এটা ভেবে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
চা এবং চায়ের দোকান তো অনেকই আছে, কিন্তু এম এ পাস চাওয়ালা একজনই আছে, তিনি হলেন sohidul islam। শহীদুলের এই অনুপ্রেরণামূলক গল্পটি প্রমাণ করে যে সঠিক উদ্যোগ ও পরিশ্রমের মাধ্যমে যে কেউই তার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে।